আগামী নির্বাচনে এনসিপি শাপলার প্রতীক নিয়েই অংশগ্রহণ করবে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শাপলা প্রতীকে আইনগত কোনো বাধা নেই। তিনি আরও বলেন, প্রতীকের বিষয়ে নির্বাচন কমিশন স্বৈরাচারী আচরণ করছে। দুপুরে নওগাঁয় এনসিপির জেলা শাখার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
আমরা এই বাংলাদেশ পেয়েছি নতুন বাংলাদেশ অভ্যুত্থান।
সারজিস আলম বলেন, বাংলাদেশের ভালো মানুষরা সবাই একত্রিত হয়ে একটি রাজনৈতিক দল করতে চাইলে করতে পারে, কিন্তু অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ভার্সনই প্রাসঙ্গিক না। এনসিপি তা কখনোই হতে দেবে না।
উত্তরাঞ্চল যে আমাদের বাংলাদেশের ভালো মানুষরা আবার একত্রিত হয়ে একটা রাজনৈতিক আরেকটা দল গঠন করতে চায়, করুক, সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে কোনো ভার্সন বাংলাদেশে আর এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনোভাবেই প্রাসঙ্গিক না। এটা আমরা আমাদের জায়গা থেকে কখনো মেনে নিব না। তারা শাপলা এনসিপিকে দিতে পারবে না, কিন্তু কারণ তারা বলবে না। এটা তারা কারো চাপে পড়ে আমাদের সাথে এই বৈষম্য করছে। সো এটা তো আমরা কোনোদিনও মানবো না, এটা হতেও দিব না।